তালহা এত এমন কেন? তালহা নবীর হাত ধরে চুমা দেয়, তালহা নবীর কপালে চুমা দেয়, তালহা নবীর দাড়ি মোবারকে চুমা দেয়, তালহা নবীর কাপড় সরায়া মোহরে নবুয়তের মধ্যে চুমা দেয়। ও তালহা, এমন করস কেন? তালহা ডাক দেখে, নবী গো, আমি একটা কথা বলবার চাই। বলে কি? আমি আপনারে ভালোবাসি, আমি আপনারে মোহাব্বত করি। বিশ্বনবী ডাক দেখে, তালহা, আমারে তুই যদি ভালোবাসস, আমারে তুই যদি মোহাব্বত করস, প্রমাণ দেওয়া লাগবে। প্রমাণ? নবী গো, কি প্রমাণ চান? বিশ্ব নবী ডাক দেখে, তালহা, এই মুহূর্তে মার কল্লাটা কাইটা আমার চোখের সামনে নিয়ে আয়। কি বলছে শুনে নাই, মাথা ওই দিকে কাজ করে নাই। নবীর ভালোবাসা এত পরিমাণ ছিল, নবী কি বলছে ওই দিকে খেয়াল নাই। কমর থেকে তরবারিটা বাইর করে দৌড় দিছে বাড়িতে। বিশ্ব নবী পিছনে পিছনে দৌড়ায়, তালহা থাম, ও তালহা থাম, পরীক্ষা হয়ে গেছে, তুই আমারে ভালোবাসস। বিশ্ব নবী রহমতের নবী মাঝে মাঝে কুফায় যায়, ওইখানে ভালোবাসার বেলা তৈরি করছে মসজিদ। তালহার বাড়ি ওই জায়গায়, পাহাড়ি গিরি, নিরিবিলি পথ, বহুদূর। বিশ্বনবী ওই মসজিদের মধ্যে মাঝে মধ্যে সময় দেয়, তালহারে দেখে, তালহার সঙ্গে ভালোবাসা করে। বন্ধুগণ আমার, একদিন যায় দেখে তালহা অসুস্থ। তালহার চোখের দিকে তাকায়া, তালহার হাতের দিকে তাকায়া, তালহার পায়ের দিকে তাকায়া বিশ্বনবী বলে, মনে হয় আমার তালহা আর বাঁচবে না। কে আসো এদিকে আসো, আমার তালহার ইন্তেকাল হইলে আমি নবীর খবর দিবা, আমি নবী নিজে জানাজার নামাজ পড়াইব, আমি নবী নিজে কবরের মধ্যে নামবো, আমার হাতে আমার তালহারে আমি দাফন দিব। এই কথা বলিয়া বিশ্বনবী চলিয়া গেলেন। বন্ধুগণ আমার, রাতের বেলা তালহা নিজের আপন বাইরে ডাক দিয়ে কয়, ভাই, তোর হাত ধরে একটা অনুরোধ করিয়া যাই। বলে কি? আমি মইরা গেলে আমার নবীর খবর দিবি না? ডাক দেখে তালহা, এমন বড় খুশ নসিব কার হইতে পারে? নবী নিজে জানাজার নামাজ পড়াইতে চায়, নবী নিজে দাফন করতে চায়, এমন খুশ নসিব কয়জনের হয়? তালহা রে, এমন ওসিয়ত তুই কেন করতেছ, এমন অনুরোধ তুমি কেন করতেছ? তালহা ডাক দিয়া কয়, আমার যদি রাতের বেলা মরণ হয়, আমার নবী যদি খবর পায়, আমার নবী কুফা নগরীতে আসতে, পাহাড়ের নিরিবিলি গিরিপথ ওই জায়গা দিয়ে আসলে এই মদিনায় আমার নবীর অনেক দুশ্মন আছে, আমার নবীর আক্রমণ করতে পারে, আমার নবীর কোনো ক্ষতি করতে পারে, আমি চাই না আমার নবী আমার জানাজায় আইসা বিপদগ্রস্ত হোক, কষ্ট পাক, পক্ষান্তরে আমি জানাজা নাই পাইলাম, আমি নবীর হাতের ছোঁয়া নাই পাইলাম, আমি যদি এই দৃশ্যগুলি কবরে বৈশা বৈশা দেখি, কবরে শুয়ে শুয়ে দেখি আমার নবী নিরাপদ আছে, আমার নবী ভালো আছে, আমি তালহার এর চাইতে বেশি কিছু চাওয়ার নাই। ইন্তেকাল হয়ে গেল, তালহারে গোসল দিয়া দিল, ওই তালহার জানাজা হয়ে গেল, তালহার দাফন দিয়া দিল। সকালবেলা ওই রাস্তা দিয়া নবী আবার যায়, লোকজনকে জিজ্ঞেস করে আমার তালহার কি খবর, তালহায় কেমন আছে? নবী গো, তালহা তো গত রাতে ইন্তেকাল করছেন, কেন আমারে খবর দেও নাই? বাড়িতে গেলেন, ওই কুফা নগরীতে মসজিদে গিয়া বসলেন, তালহার ভাই বারাদর আত্মীয় স্বজন সবাই আসছে। বিশ্ব নবী ডাক দেখে আমারে কেন খবর দিলা না? আমি না জানাজা পড়াইতাম, আমি না তালহারে নিজের হাতে দাফন করতাম। ডাক দেখে নবী গো, আপনার তালহা আপনারে খবর দিতে দেয় নাই। বিশ্ব নবী কয়, তালহার ভাই আমারে কেন খবর দিতে কয় নাই? এবার তালহার ভাই ডাক দেখো নবী গো, আপনার এই মদিনায় বহু দুশ্মন আছে, বহু দুশ্মন আছে, আপনি রাতের বেলা খবর পাইলে আপনার পেয়ারা মহাব্বতের মহা মহাব্বতের উম্মতের জন্য, আপনার মহাব্বতের শাগরেদের জন্য আসবেন। যদি রাতের অন্ধকারে কেউ ক্ষতি করে তাইলে তালহা সহ্য করতে পারবে না, এই জন্য আপনাকে খবর দিতে নিষেধ করেছেন। বন্ধুগণ আমার, এটার নাম হলো মহাব্বত, এটার নাম হলো ভালোবাসা, এটার নাম হলো ইসলামের সৌন্দর্য, এটার নাম হইল দ্বীন। ওই দ্বীন রে আমরা ভালোবাসি, ওই ইসলামকে আমরা ভালোবাসি, ওই কোরআনকে আমরা ভালোবাসি, ওই মসজিদরে আমরা ভালোবাসি, ওই মাদ্রাসারে আমরা ভালোবাসি। আমরা ভালোবাসি দেখাই আমরা গানের আয়োজন না কইরা তাফসীর মাহফিলের আয়োজন করছি। তবে তোমরা শুইনা রাখো, এই দেশের মানুষ নামাজ একটু কম পড়তে পারে, যুবকরা রোজা একটু কম রাখতে পারে। যুবকরা যেই দিন শুনবে আমার নবীর কোনো কুলাঙ্গার গালি দিছে রে, আমার কোন কুলাঙ্গার বাংলাদেশের জমি ইসলাম নিয়ে কটূক্তি করছে, কোন কুলাঙ্গার দিন ইসলাম নিয়ে কটূক্তি করছে, ওই দিন কিন্তু যুবকদের ইমানে জজবা বাইরা যাইব, আর যুবকরা রাস্তায় নামবো, ইসলামের জন্য রাস্তায় নামবো, ইসলামের জন্য তাকবীর দিব, ইসলামের জন্য জীবন দিব, রক্ত দিব। রাজি আছেন না নাই? আল্লাহ কবুল করেন। জবান খুলে মোহাব্বতে জোরে বলেন আমিন, জোরে মোহাব্বতে বলেন আমিন। বন্ধুগণ আমার, কেন নামবেন তার কারণ হইল মালিক আমারে কত কিছু দিছেন, সব দিছেন আমারে, আমার মালিক শ্রেষ্ঠ করে আমাকে বানাইছেন। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আরো জোরে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। খায়রা উম্মত, শ্রেষ্ঠ উম্মত বানাইছে কে? জোরে। দরখাস্ত করি নাই, কোনোদিন মিছিল করি নাই, মিটিং করি নাই, শ্রেষ্ঠ উম্মত বানাইছে। শ্রেষ্ঠ উম্মত, তোমরা খায়রা উম্মত, তোমরা শ্রেষ্ঠ উম্মত। শ্রেষ্ঠ উম্মতের কাজ কি? দুইটা কাজ, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। সৎ কাজের আদেশ, অসৎ কাজের, সৎ কাজের জোরে, সৎ কাজের আরো জোরে, সৎ কাজের। সৎ কাজ কারে কয়? নামাজ পড়তে যাও, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, ভালো কথা কও, মিথ্যা কথা বইলো না, গালি দিও না, রাগ হইও না, এটি হইল সৎ কাজ, সৎ কাজের আদেশ। খয়র উম্মতের সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ আলামত সৎ কাজের আদেশ। রাগ হইবেন না, সৎ কাজের আদেশ। কইলি কয় ও খালি বুড়া খালি কেন কেন করে, বুড়া খালি কেন কেন, না, সৎ কাজের আদেশ। খয়র উম্মত, উম্মতের শ্রেষ্ঠ কাম, অসৎ কাজের নির্দেশ, এটা উম্মতের শ্রেষ্ঠ কাম। গান হইব, যাইবেন আপনি ইমানের সর্বনিম্ন স্তর, এটা পরে যান। আগে যদি ক্ষমতা থাকে বাধা দেন, কইরো না গান, কইরো না পালা গান, কইরো না এই গুনাহ।